এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের আগেই বিরাট বড় ধাক্কা খেল শাসক দল তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরাট বড় ঝটকা দিয়ে ফের বিজেপিতে যোগ দিল কালিয়াগঞ্জের বিধায়ক। ভোটে জেতার ছ মাসের মধ্যেই তৃণমূলে ফিরে এসেছিলেন ওই বিধায়ক। তৃণমূলে থেকে ফের বিজেপিতে প্রত্যাবর্তন করলেন কালিয়াগঞ্জের বিধায়ক। সামনেই তৃণমূলের ব্রিগেড সমাবেশ। দশই মার্চ ব্রিগেড সমাবেশ ঘোষণা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগেই কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় এবার বিজেপিতে প্রত্যাবর্তন করলেন। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, ফের একবার বিজেপিতে যোগ দিলেন। স্বাভাবিকভাবেই ওই লোকসভাটি কার্যত চরম টানাপোড়েনের মধ্যে পড়ে গেল শাসক দল। বিধায়ক কার্যত একটি হেভিওয়েট পদ, নির্বাচিত প্রতিনিধি, এক বিধায়কের দল ত্যাগে শাসক দল এমনকি বিরোধী দলেরও রাজনৈতিক প্রভাব পড়তে পারে। এবার সেই আশঙ্কাই করতে শুরু করলো তৃণমূল কংগ্রেস। কালিয়াগঞ্জের তৃণমূলের বিধায়ক ফের বিজেপিতে প্রত্যাবর্তন করলেন। তৃণমূলের ব্রিগেড সমাবেশের আগেই খারাপ খবর তৃণমূলের জন্য।